হ্যালো গাইস, অনেকদিন পরে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা ছোট্ট ভিডিও। তো আমাদের স্কুল প্রায় এখন শেষ, জাস্ট একদিন হবে। তো স্কুল থেকে আমাদের কিছু গিফট দেওয়া হচ্ছে, তো সেগুলো কি কি দেওয়া হলো গিফট সেগুলো তোমাদের সাথে শেয়ার করি, চলো। এই দেখো এই ছোট্ট শেয়ার পার্সটা, এই দেখো এটা খুব কিউট। দেখো এই আংটিটা আছে এটার ভিতরে, আংটিটা দেওয়া হয়েছে, এই আংটিটা আছে এটার ভিতরে। তারপরে এই লম্বা লম্বা এগুলো সাধারণত এগুলো ইরেজার, এদিক দিয়ে ইরেজারটা থাকে, তো এটা ইরেজারই। তারপরে কিউট জিনিসটা দেখো, এটা কি, এটার দুটো পাওয়া আছে। তারপর এই ব্রেসলেটটা, তারপর দেখো এই ছোট্ট নোটবুকটা এরকম ভাবে করে রাখি, এরকম ভাবে এটা দেখো, এটা আমার খুব ভালো লেগেছে। তারপরে এই পেনটা, এই পেনে 4 রকমের কালি আনা যাবে। এই দেখো এখানে এটা কালো, এটা লাল, এটা নীল, এটা সবুজ, আর এই চারটা কালি আছে এই কলমে। তারপর এইটা, এইগুলো না কার্ডের মতো, এরকম বার্থডে কার্ডের মতো এগুলো অনেকটা।
তারপর দেখো এই বইটা, এই গল্পটা এনাকে নিয়ে বানানো হয়েছে। এটা একটা গল্পের বই। তারপরে এটা দেখো, এটা কুইবেক নিয়ে বইটা, মন্ট্রিল নিয়ে। তারপর এটা আরো কি একটা নিয়ে আমি বুঝতে পারছি না, পুরো পড়ে দেখতে হবে তারপর বুঝতে পারবো। আর এইটা দেখো আরেকটা বুক, আর একটা আছে এইটা, এইটা হলো লাস্ট। এই দেখো, এটা অনেক সময় আমাদের এখানে চাবি নিতে হয়, তখন এখান দিয়ে নেওয়া যাবে। এই দেখো এখানে লাগিয়ে নিতে হবে। দাঁড়াও ভালো করে আমি পড়ছি। এরকম করে লাগিয়ে নিতে হবে, তারপর এইখানে থাকবে। তো এগুলোই আমাদের স্কুল থেকে দেয়া হয়েছে। তো তোমাদের আরও একটা জিনিস দেখাবো আমি, আর আমার বোনকে যা যা দেওয়া হয়েছে সেগুলোও দেখাচ্ছি আমি, দাঁড়াও। তো চলো এবার দেখাবো আমার বোনের জিনিস। এই দেখো, এই কালার পেন্সিলগুলো ওকে দেওয়া হয়েছে। এখানে 12টা কালার পেন্সিল আছে, এই দেখো। তারপরে এইটা এটা ক্লে, এখানে একটা রঙের ক্লে আছে। তারপরে এই চারটা জিনিস, এই চারটা মার্কার, মানে চারটা নয় পাঁচটা এখানে। এই দেখো পিঙ্ক কালার, তারপর আকাশি কালার, কমলা কালার, এটা কি কালার, আর এই বেগুনি কালার, এটা বুঝতে পারছি না কি কালার। তারপর এইটা দেখো, এখানে একটা পেজ আছে, তো এখানে এটা দিয়ে লেখা যায়। এটা দিয়ে কিছু লিখলে এটা রঙিন হয়ে যাবে। মনে করো আমি লিখবো ইউটিউব, ইউটিউব লিখেছি, এই দেখো এটা রঙিন হয়ে গেছে। এটাই আর কি এটা দিয়ে হয়। এখানে দুটো পেন্সিল দেওয়া আছে লেখার জন্য। তো তারপরেই ওর এত বড় একটা বুক, এই দেখো এই বুকটা অনেকগুলো জিনিস নিয়ে তৈরি হয়েছে বুক। এখানে 1001 লেখা আছে। তারপরে দেখো এইটা এরকম এগুলো ফোলানোর এই জিনিসটা। তারপর আরেকটা বুক আছে, দেখো এই বুকটা। তারপর এইটা দেখো, দেখো এইগুলো এখানে লেখা যায়। তারপর এটা কিভাবে মেটাবে এইটাতে আছে, এটা দিয়ে ভালো করে মুছে দেবে, এটা তো মুছে যাবে। তো এগুলোই ছিল আমাদের পাওয়া গিফটগুলো। আর তোমরা অবশ্যই কমেন্টে জানাবে তোমরা আর কিসের ভিডিও দেখতে চাও। যেহেতু এখন সামার, তো সামারে আমি তোমাদের অনেক কিছু ভিডিও দেখাতে পারি। তো এগুলোর মধ্যে তোমরা একটা জিনিস, তোমরা একটা বিষয় আমাকে বেছে দাও, সেটা নিয়ে আমি পরের ভিডিওটা আনতে চলেছি। হ্যাঁ ভুলে গেছিলাম, এই দেখো এই ব্রেসলেটটাও,
এই গেঞ্জিটাও।
দেখো এইটা, তারপরে এইটাও আমার হাতে যেটা আছে, তো এগুলো স্কুলের। তো বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দিও। বাই।